সারা বছর গোপালকে আর সেভাবে সাজানো হয় না, তো এবছরও গোপালকে janmashtami র দিনই আমি সাজিয়েছিলাম। তো এবার একটা গোপাল নয়, দুটো গোপালই ছিল। তো দুটো গোপালকে সাজাতে অনেকটা সময় লেগেছে। তারপর এখানে সেদিনের janmashtami র জন্য ভোগ রান্না হচ্ছিল। ভোগের জন্য মালপোয়া, যা যা হয়, তালের বড়া, নারকেলের নাড়ু, সব কিছুই মা বানাচ্ছিল বসে বসে। আর এদিকে ভাই সবটা সাজাচ্ছিল যেখানে পুজোটা হবে। তো ফাইনাল লুক ছিল এটা। দেখো তোমরা সাজানোর জায়গাটা কেমন হয়েছে, অবশ্যই জানাবে সাজানোর জায়গাটা। তো এবার সন্ধেবেলা আমরা একটু তাড়াতাড়ি পুজোটা হয়েছিল, কারণ অষ্টমী ছেড়ে দিয়ে নবমী শুরু হবে, সেজন্য তাড়াতাড়ি পুজোটা করতে হয়েছিল। তো আমরা পুজোর আয়োজন করছিলাম মা আর আমি দুজনে মিলেই। janmashtami টা না খুবই ভালো লাগে, কারণ সেদিন খুব সুন্দর করে সবটা সাজানো হয় আর গোপুদেরকেও দেখতে এত ভালো লাগে কি বলবো। আর নতুন পোশাকে পরে ওদের দুজনকে দারুণ লাগছিল। তখন মা স্নান করাচ্ছে গোপুদের।
গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে শ্রীকৃষ্ণ।
মা আমাকে বলল স্নান করিয়ে দুই গপুকে তুই ড্রেসটা পরিয়ে দে। তো আমি এখন দুই গপুকে ড্রেসটা পরাচ্ছি। তোমরা দেখো ড্রেসটা পরিয়ে ওদের কেমন লাগছে, অবশ্যই জানাবে কিন্তু কমেন্ট করে। দেখো ওদের দুজনের janmashtami রাতের ড্রেস কিন্তু একই রকমের, জাস্ট কালারটা আলাদা। দুটো জামাই কিন্তু খুব সুন্দর, একটা হলো পিঙ্ক কালারের, একটা ইয়েলো কালারের। তো এবার আমি দুদিনের পুজো আমাদের হয়, প্রথম দিন janmashtami রাতে এবং পরের দিন পারণ। তো দুটো ভিডিও মিলে আমি একটা ভিডিও করেছি। দুই গপুকে পাশাপাশি বসে নতুন ড্রেসে কেমন লাগছে বলো তোমরা। এবার হবে কেক কাটিং। যখন থেকে janmashtami করছি একটা করে কেক প্রত্যেক বছরই অর্ডার করা হয় গোপুর জন্য। তো এবার দুই গপু, তাই মা দুই গপুর হাত ধরেই কেকটা কাটছে। আর কেকটা না একটু গলে গেছে, যেহেতু নিরামিষ কোনো ফ্রিজ নেই আর কেকটা অনেক আগেই আমাদের বাড়িতে ডেলিভারি হয়ে গেছে, সেই জন্য একটু কেকটা গলে গেছে। তো সে যাই হোক না কেন, কেক কাটা দিয়ে কথা, তাই না? তো দুই গোপুর কেক কাটা হয়ে গেল। এরপরে পুজো হবে, আরতি হবে এবং শেষে কীর্তনও আছে আজকে। কেক কাটা হলো আর ওদের খাওয়ানো হবে না, তো মা সাথে সাথেই ওদের আগে খাইয়ে দিল কেকটা।
দিদনকে দাও পিছনে।
এবার মনসা পুজো আর janmashtami পালন ছিল একই দিনে। তো সকাল সকাল আমি স্নান টান করে ভোগের রান্না বসিয়ে দিয়েছিলাম, আর এদিকটা মা গোছাচ্ছিল ঠাকুরের পুজোর দিকটা। ভোগ রান্না আর ভিডিও দুটো দিক একদিকে সামলানো যায় না, আর আমার ভিডিও করে দেওয়ার কেউ নেই, সেজন্য আমার একা হাতেই ভিডিওটা করতে হয়। তো জেঠিকে রান্না করতে দিয়ে মাঝখানে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, কারণ এদিকে গোপুরতে স্নান শুরু হয়ে গেছে। তো আজকে ভিডিওটা সেভাবে আমার ঠিকভাবে করা হয়নি, অনেক অনেক ক্লিপস বাকি রয়ে গেছে যেগুলো আমি তুলতেই পারিনি। তো তোমরা janmashtami র দিন গোপুদের দুদিন স্নান করাও সেটা অবশ্যই জানিও। আর গোপালের দেখো আজকের ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো সেটাও জানাবে কিন্তু। আজকের গোপালের ড্রেস দুটো কিন্তু খুব গর্জিয়াস, একটু দামও বেশি, তবে আজকেও দুজনই ইয়েলো আর রানি কালারের পরেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে পাশে থেকো। তো চলো টাটা। আর তোমাদের janmashtami কেমন কাটলো অবশ্যই জানিও।